আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আফনান ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের ড্রেস নিয়ে। তো আজকে মূলত ঈদের জন্য একটু গর্জিয়াস কাজের থ্রিপিস দেখাবো। প্রথমে দেখাবো এটা, যেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, জরি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, অর্গানজার মধ্যে, ভিতরে ইনার এবং ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে সেম কাপড়, অর্গানজা, ভিতরে ইনার হবে এবং সালোয়ারের নিচে কাজ। আর ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা আছে। দেখুন এটার দাম কত পড়ছে?
এটার দাম হলো কি আপনার 2400 টাকা।
2400 টাকা, অনলি 2400 টাকা ঈদের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এটা গোল্ডেন ব্রাউন কালার আছে, দেন এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে 2400।
2400, হ্যাঁ 2400 টাকা।
সাইজ হবে কত থেকে কত? এটা
এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ, 44 পর্যন্ত 2400 টাকা।
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। দামটা পড়বে 2400, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 2400 টাকা।
হ্যাঁ অফার রেট, হ্যাঁ 2400 টাকা।
সালোয়ার একই থাকবে, 2400-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো গিয়ে সেটা হচ্ছে এইটা অ্যাশ কালারের মধ্যে। এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন, সাথে সেম সালোয়ার এবং সেম ওড়না হবে। ডিজাইনটা কি জাস্ট কালার চেঞ্জ, ঠিক আছে, কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ, প্যান্টেও কাজ হবে।
প্রাইস পড়বে হচ্ছে 2400 টাকা।
2400 টাকা, সম্পূর্ণ 2400 টাকা।
ওকে, ওড়নাটা কাজ করা।
হ্যাঁ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা
নেক্সটটা দেখাচ্ছি, পুরোটাই গর্জিয়াস কাজ, ঈদের কালেকশন। আর হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট
এটা হোয়াইট কালার,
অনেক
হোয়াইটটা অনেক সুন্দর, নিচে কাজ করা, গলায় কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা একই থাকবে,
একই থাকবে। অন্যটাও এটা কিন্তু অনেক সুন্দর, 2400 টাকা প্রাইস,
কাজ করা, 2400 টাকা প্রাইস। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা আছে মুভ পিঙ্ক কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা এবং সাথে সালোয়ার হবে। দামটা একই থাকছে 2400 টাকা,
2400 টাকা। হ্যাঁ এই যে অন্যটা, এই যে সালোয়ার, 2400,
সালোয়ারটা 2400। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা স্কাই কালারের মধ্যে, গলায় হাতায় ফুল ড্রেসে কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 2400 টাকা।
অনেক গর্জিয়াস, দাম একই 2400 টাকা। এই যে সালোয়ার ওড়নাটা
ওকে, সালোয়ার থাকবে ওড়না থাকবে, সেম প্রাইস 2400।
2400 টাকা।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে জামটা দেখে আগে, এটার অনেকগুলো কালার হবে। সো এটা চুনরি কাপড়ের, এটা চুনরি কাপড়ের মধ্যে খুব গর্জিয়াস করে কাজ করা।
হ্যাঁ
সো ড্রেসটা একটু আপনাদেরকে দেখাচ্ছি।
অনেক গর্জিয়াস,
এই যে ফুল ড্রেসটা গর্জিয়াস কাজ, হাতায়ও কাজ, সুপার গর্জিয়াস, এবং ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে।
এবং ব্যাক সাইডে এই যে পিঠেও একটা কাজ আছে, এই যে
আচ্ছা, পিছেও একটা কাজ আছে, এটা ফ্রন্ট সাইডেও কাজ, ব্যাক সাইডেও কাজ, হাতায় কাজ এবং বডিতে পুরোটা হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে।
প্রত্যেকটা ব্যাক সাইডেও কাজ পুরো।
সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা কি সেম কাপড়ের,
হ্যাঁ না সেম অরিজিনাল,
ওড়নাটা হচ্ছে পুরোটা কাজ করা, সালোয়ারটা চুনরি কাপড়ের, সালোয়ারের নিচে কাজ হবে।
সালোয়ারটা সেম কাপড়ের কাজ হবে।
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 2600 টাকা, মাত্র 2600, অফার রেট।
2600 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার, একটু বাঁকা করে ধরেন, মানে এইভাবে ধরেন ড্রেস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে এটা 2600 টাকা।
এটা 2600 টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে হোয়াইট কালার, গর্জিয়াস কাজ, প্রাইসটা পড়ছে এটা 2600 টাকা।
এটাও 2600 টাকা অফার রেটে।
সাইজ হবে 38 থেকে 44 অফারে হবে।
হ্যাঁ আফনান ফ্যাশন থেকে শুধু অফারে হবে।
সো এটা 38 থেকে 44 সাইজ।
38 থেকে 44 সাইজ। এদের সালোয়ারটা হোয়াইট কালার, ওড়নাটা হবে একই কাজ।
ওকে, ওড়নাটা কি অর্গানজা, ওড়নাটা অর্গানজা।
হ্যাঁ অর্গানজা, হ্যাঁ অনেক সুন্দর ড্রেস।
বাকি কালার দেখাচ্ছি, দামটা কি।
হ্যাঁ দাম একই,
নেক্সটটা দেখাই। নেক্সট এটা আছে ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের ভিতরে
খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার সেম থাকবে।
একবারে ওয়াও কালেকশন এটা।
দামটা পড়বে হচ্ছে 2400 টাকা, সরি 2600 টাকা, এটা 2600।
2600 টাকা, 2600 টাকা।
অন্যটা কাজ করা সেম 2600। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ইয়েলো কালারের মধ্যে,
অনেক সুন্দর ড্রেস,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 2600 টাকা।
দামটা 2600 টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো 2600 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এটা হচ্ছে এটারই কালার আর কি, অলিভ কালার, সেম দাম 2600 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
2600 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 2600,
সেম সালোয়ার, হ্যাঁ দাম একই স্যার। এই যে সালোয়ার, এই যে গর্জিয়াস ওড়না,
2600 ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে golden colour, off white base একটা গোল্ডেন, এটার সাথেও একই সালোয়ার ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 2600।
2600 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন আফনান ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে।
এটা ওড়নাটা।
শপ নাম্বার হচ্ছে আপনার 2/48 তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।